তো বন্ধুরা, তো অলরেডি চলে এলাম ধনিয়াখালি সিমলে। তো সামনেই বাঁধা আছে তো ক্ষেপিমা সাউন্ড। তো বক্স বাঁধা প্রায় অলরেডি কমপ্লিটের দিকে। তো দেখাচ্ছি সামনে গিয়ে। আর এই দিকটায় চোঙগুলো আছে, সব ইউনিট লাগানো একদম ক্ষেপিমা সাউন্ডের, দেখতে পাচ্ছ সব ইউনিট লাগানো কমপ্লিট হয়ে রেখে দিয়েছে। আর এদিকে মেশিনপত্র সব আছে, দেখতে পাচ্ছ। এবারে বক্স বাঁধার কাজ চলছে অলরেডি কমপ্লিটের দিকে। তো সামনেই দেখাই। তো ফার্স্ট টাইম এলাম এখানে। তো এটাই হচ্ছে সিমলে গ্রাম। আর কি সেট আপ আছে দেখায় তোমাদেরকে। চলে এলাম আর একটা সেট আপের কাছে। এটা হচ্ছে কিশোর মাইক রায়গ্রামের। তো ছোট্ট একটা জায়গায় বাঁধা হচ্ছে, এটা হচ্ছে মেলাতলা। তো তার পাশেই বাঁধা হচ্ছে একটা ছোট জায়গার মধ্যে। তো দেখাচ্ছি সামনে। হ্যাঁ, কিশোর মাইকের নতুন 30 একদম, জিসকা নাম হে রাজা, রায়গ্রাম পূর্ব বর্ধমানের। পেছন দিকটায় দেখিয়ে দিই। আর এদিকে মেশিন, ওদিকে চোঙ আছে। তো সেটটা অনেকটাই ঝোঁকানো আছে, দেখতে পাচ্ছ। সাইডে দেখাচ্ছি, দেখো সেটটা ঝোঁকানো হয়েছে সামনের দিকে।
আর বন্ধুরা বাপি সাউন্ড, সাউন্ড কিং আসছে, আর সুরবানি আর মোজাম অনেকে বলছে কালকে আসবে, কারণ কালকেই পুজো, তো সেই কারণে এই দুটো সেট কালকে আসবে। আর বাপি আর সাউন্ড কিং আজকে আসবে, হয়তো লেট হবে। তো এই মুহূর্তে এই দুটো সেটই এসছে। তো চলো এই সেট দুটো কখন আসে তোমাদেরকে দেখাবো তাহলে। তো বন্ধুরা অনেক অপেক্ষার পর তো চলে এসছে সাউন্ড কিং। তো এই মুহূর্তে <clears throat> দেখতে পাচ্ছ মাল নামানো হচ্ছে, এই চোঙগুলো নামানো হয়ে গেছে, এদিকে মেশিনগুলো রাখা হয়েছে। তো এদিকে বক্স নামানোর কাজ চলছে।
বাপি সাউন্ডে চলে এসেছে, তোমাদের দেখাবো, দেখতে থাকো।
তো এই মুহূর্তে বক্সগুলো নামানোর কাজ চলছে।
কালকে কিছু
তো দেখতে পাচ্ছ 6 নামানো হচ্ছে,
আর এখানে ভোরবেলা কম্পিটিশান, রবিবার ভোরবেলা,
আর বাপি সাউন্ডও চলে এসছে, তো তাই দেখাবো।
কালকে পুজো, কালকে শনিবার, কালকে পুজো আর রবিবার ভোরবেলা কম্পিটিশান।
তো ওদের 6 নামানো হলো। তো ওইদিকে আরও 3টে বক্স আছে। আর যারা দেখতে আসার চলে আসবে, কালকে রাত্রে পুজো আছে, তো ভোরের দিকে আর কি কম্পিটিশান আছে। তো দুটো 6 নামানো হয়ে গেছে, তো ওদিকে দুটো 9 আছে, আর ওদিকে ডিজিটাও আছে। তো নামানোর কাজ চলছে খুব সাবধানে। তো যারা দেখতে আসার চলে আসবে। এখানে প্রায় আজকে 4টে সেট ঢুকেছে, কালকে দুটো সেট ঢুকবে, সেটা হচ্ছে মোজাম আর সুরবানি, যে নতুন 30টা। তো এই মুহূর্তে আজকে এসছে এই সাউন্ড কিং, এখানে দেখতেই পাচ্ছ। আর ওদিকে আছে ওই সামনেই বাঁধা হচ্ছে বাপি সাউন্ড, আর ওদিকে খেপিমা সাউন্ড, আর আছে কিশোর মাইক। তো কালকে মোজাম আর সুরবানি আসছে, তো চেষ্টা করব কালকে অল সেট ভিডিও দেওয়ার। তো বন্ধুরা, তো বাপি সাউন্ড চলে এসছে, তো খেপিমা সাউন্ডের পাশেই ওই যে ওইখানটায় খেপিমা সাউন্ড বাঁধা হচ্ছে। আর এই যে এখানে বাপি সাউন্ড এই খানিক আগেই এসছে, তো দেখতে পাচ্ছ। তো এই মুহূর্তে সব মেশিন সব বক্স সব রাখা হয়েছে, এখানে সবাই টিফিন করছে অপারেটরগুলো এদিকে দেখতে পাচ্ছ, সবাই বসে এখন টিফিন করছে। এদিকে 9টা, এদিকে দেখতে পাচ্ছ।
আর কালকে পুজো, আর কম্পিটিশান রবিবার ভোরে।
তো জোরদার কম্পিটিশান হতে চলেছে। তো যারা যারা দেখতে আসা চলে আসবে রবিবার ভোরে। তো রবিবার ভোরে তোমাদের কম্পিটিশান আছে। তো কাল রাতে পুজোটা আছে, কালী পুজো। তো পাশাপাশি সেট দুটো থাকছে। তো ওইদিকে আছে ক্ষেপিমা, এদিকে আছে বাপি সাউন্ড। তো সারাক্ষণই হয়তো কম্পিটিশানটা চলবে। তো আরও একবার বলে দিচ্ছি, কাল পুজো তো রাতে, তো রবিবার ভোরের দিকে কম্পিটিশান। আর কাল দুটো সেট আসার কথা আছে, সেটা হচ্ছে সাউন্ড সেন্টার মোজাম আর আছে তোমার সুরবানির যে নতুন 30টা, সেই দুটি সেট কালকে আসবে। তো সেটাও তোমাদের দেখানোর চেষ্টা করব। তো যদি কালকে আসি তো চেষ্টা করব আসার। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো চলো বন্ধুরা, আজকে পর্যন্ত টাটা, গুড নাইট।